থার্ড ডেতে আমরা পৌঁছালাম কাফের গাঁও। এই যে আমাদের হোমস্টেটা দেখা যাচ্ছে, খুব সুন্দর পরিবেশের মধ্যে হোমস্টেটা। আমাদের এখানে দুদিন স্টে করার কথা।
কি ফুল বললো জানো এটা?
বাহ, কি সুন্দর রে ফুলটা।
হুম, কি যেন নাম বললো রিকি, এটা হাই রেঞ্জার নীলকমল। তিনটে কালার হয়, একটা ভায়োলেট,
আরেকটা পিঙ্ক আর আরেকটা স্কাই ব্লু।
পাতাগুলো।
এই যে নীলটা কেমন বেগুনি হয়ে গেছে দেখ।
হুম, এই থোকগুলো কি সুন্দর।
হুম,
কিছু করবে না।
এই যে এটা ফোলাচ্ছে, দেখ, রাগের হচ্ছে, এটা ফোলাচ্ছে।
বলছে ওই ছোটটা রাগ মারছে, ও চোট না করে দেয়।
বাবা বকে দিচ্ছে।
আমাদের উপরে চারটে রুম দেওয়া হয়েছিল, একটা রিকি, মাম্পি, এঞ্জেল, একটা আমি জেঠিমা, মোনাই। আর এই রুমটা হচ্ছে গিয়ে ছেলেদের, বকু, তুপুন আর চুন্নু। আর একটা বাচ্চাদের রুম ছিল পাশের ঘরে। এটা সামনের দিকে ফ্রন্ট ভিউ।
তোর এই আগের বিড়ালটা যেরকম চোখটা একটা ইয়ে ছিল, এইটা এইটা এইটা, হ্যাঁ
এইটা এইটার মতো। দেখি তোকে দেখি। হ্যাঁ হ্যাঁ
চোখটা দেখি। ও বাবা, চোখটা কি সুন্দর রে।
হুম, আমার এই কালারের। কোনটা ছেলে কোনটা মেয়ে? দুটো। এটা ছেলে না?
এখানে অনেক ধরনের বিটেল পাওয়া যায়, তাই মাম্পি একটা বিটেলের ছবি তুলে রাখছিল। তখন প্রায় বিকেল চারটে বেজে গেছে, আমরা লাঞ্চ করতে বসলাম।
এটা বরবটি আলুর তরকারি আর কি বাঁধাকপি, এটা বাঁধাকপি, ডাল আর ডিমের তরকারি।
পাতাবে জল লাগবে।
একে তুলে দেবো? এসে গেছে, ও এসে গেছে না? বীজ নিয়ে যেতে।
বীজ না, লঙ্কা নিয়ে যেতে। সে ওই সে গাছ লাগিয়েছিল, বললো যে ও গাছ লাগাবো, একটু নিয়ে এসো না গো।
ওখানে আমি অমিতার কাছ থেকে নিয়ে দিয়ে দেবো। বাবা, এখানে টেবিল নেই, এখনই এখানে রাখতে গেছিলাম।
হুম, এটা জোড়া দিচ্ছে, একটা গোল একটা।
এখানকার সব কাজের দায়িত্ব এই বাচ্চাটা আর মা, আর ওর বাবা অন্য জায়গায় থাকে, অন্য জায়গায় হোমস্টে গুলো সব দেখাশোনা করে, আর কাজের দায়িত্ব এনাদের ওপর। বাচ্চাটা আবার অনলাইনে পড়াশোনাও করে, শুনে খুব ভালো লাগলো।
একটা একটাই দাও, এটা করো না। হ্যাঁ ব্যাস। আর কেউ নেবে পেঁয়াজ? পেঁয়াজ নিবি?
এখানে রেখে যাও, যদি লাগে তো।
আমি নেবো পরে।
নষ্ট করতে ইচ্ছে করে।
এখানে এসে তুপুনের কাণ্ড কারখানা আরম্ভ। জানলা দিক থেকে বেরিয়ে বাইরে থেকে একটা ছবি তুলেছে, তারপর সেটা আবার পিসিমণিকে পোস্ট করেছে। তাই নিয়ে আমরা কথা বলা বলি করছিলাম যে ওর মা চিন্তার মধ্যে থাকে, তার মধ্যে এসব কাজকর্ম করে, তার জন্য।
চেঁচামেচি করবে কেন পাঠালি? আমি ইয়ার্কি মেরে বললাম।
আগে আমি বলেছি,
জানলা দিয়ে ইয়ে করছে জানো, ওর মা চিন্তা করে না।
কে পাঠিয়েছে?
জানলা ওইদিকে চলে গেছে। ও তো ও ছবি তুলেছে যেটি আপনি হুম খাওয়া।
দেখতে দেখতে সন্ধে গড়িয়ে পড়লো আর সূর্য অস্ত যাচ্ছে। খুব সুন্দর মনোরম দৃশ্য আমরা নিজেদের ঘরের জানলা থেকে বসে দেখতে পাচ্ছিলাম। আমাদের রুমটা আর রিকিদের রুমটাই বেশি ভিউ এর দিকটা ছিল বলতে গেলে, মানে পাহাড়ের দিকটা যেটা।
ওই দিক থেকে বলছিল না,
ওইটা তো মাঝখানে ওইটা দেখা যাচ্ছে।
হুম, ওটা তো দেখা যাচ্ছে। আর ওই দিক থেকেও দেখছিস, ওই দিক থেকে তো মানে একদম পুরো ভিউটা দেখা যাবে।
ওই যে মাঝে, মেঘটা ছিল।
চলো দাও ওকে নিয়ে রিল।
আরে না, একবারে তো হচ্ছে গিয়ে আমরা যে সময় এক্সাম দিয়েছি, চিলড্রেন্স পার্ক ছিল।
অনেক ছোট ছোট পাখি ছিল ওই গাছটার মধ্যে, তারই ছবি তুলছিল তুপুন।
এবার হাতটা দেখ ভাই, গ্লাভস পরে। আর হাফ।
সন্ধেবেলা হলেই আমাদের টামসারার খেলা আরম্ভ হয়ে যেত সব বাচ্চাদের সাথে মিলে।
Here. Kom. Kom. Cambodia.
Cambodia.
Come.
Congonia
Out. Come out. Come.
Tanzania তো টি দিয়ে, সি দিয়ে হয়।
কম্বোডিয়া, কম্বোডিয়া।
না, কাছাকাছি।
ক্যামেরুন।
কি খুলে বসে আছে?
এখানে ওয়ার্ডটা দেখা যাচ্ছে স্যালুট।
স্যালুট।
আহ।
সালাম।
Salute. Solvent.
Flag.
Swing. হ্যাঁ।
Our
race. March.
বেরিয়ে যাওয়া।
ওয়াকিং।
তুমি চুপ করো না।
হ্যাঁ,
বেরিয়ে যাওয়া।
বেরিয়ে যাওয়া।
তুমি বলো না।
কাবা।
আমি কাদের তলে? তোদের তলে?
হ্যাঁ, মেয়েদের।
ওয়ে ওয়ে
মেয়েরা মেয়েদের সাথে জয়েন হচ্ছে।
হুম।
কোরিয়া। কোরিয়া ওয়ে বেরিয়ে যাওয়া। আউট।
উরুগুয়ে না।
আমার আমার ব্রেন
সি দিয়ে তো বলছি। সি দিয়ে।
এটা শাহরুখ খানের এটা করে দে বুকু। এ বুকু, এটা শাহরুখ খানের এটা করে দে।
সি দিয়ে সি দিয়ে কান্ট্রির নাম মনে হচ্ছে। ব্রেস।
কাফস। চুড়ি।
রিং।
চুড়ি চুড়ি ব্যাঙ্গেল।
হ্যান্ডকাপ। হ্যান্ডক্যাপ।
Bangle bangle.
Bangla.
Calf. ও
ওয়ান ওয়ার্ড।
হাত
বাংলায় চুড়ি।
চুড়ি।
বালা বালা বালি বালা বালা দিয়ে
বালাটা প্রথম না, চেঞ্জ কর। চুড়ি, বালা, কারা।
বাল কারা। ও আচ্ছা, কারা দিয়ে কি হয়? কারা।
কাজাকিস্তান।
না,
বুঝেছি।
কে দিয়ে তো?
হুম হুম।
না, কে দিয়ে না।
কে সি দিয়ে দিয়ে না।
আমার গানটা।
ও কানাডা।
কারা।
আর একটু জোরে বল রে।
আমি তো শুনতে বুঝতে পারছি।
কানাডা।
ক্যারা
ক্যারাবিয়ান।
দূর শুনতে পাচ্ছি। ও কি করছে?
হ্যাং।
হাঙ্গেরিয়া।
Hong Kong.
না।
হংকং।
না আমি কোথায় বললাম?
না,
ভাই আবার শোন, আবার শোন।
আমাদের বারবিকিউ হচ্ছে।
এটা কতটা দেখ, কতটা জায়গা, পুরো অন্ধকার, নিচে চলো।
লেবু চাট মশলা।
लडाइँको मैदानबाट भागिदिन्छ आकाशको ताराको लेखिदिन्छ तारै लडाइँको मैदानबाट भागिदिन्छ।
এই পাকুলি, ওকে ওইদিকে সরিয়ে নে না।
अटल रहने आफ्नै पसिना रहने यो मेरो नेपाली हो।
এই তো এঞ্জেল নাচছে, নাচো এঞ্জেল, নাচো এঞ্জেল, নাচো করো। এই দেখ ওদিকে চলে যাচ্ছে। মামা কেটে। হ্যাঁ, তুমি ভালো নাচে তো। ক্লাস সেভেনের মেয়েরা তো।
করে দিল। দেবরাজকে ওখানেই দিয়ে যাবো, তাহলে আমার ফিফটি পার্সেন্ট দিলেই হবে। ঠিক আছে, ফিফটি।
বারবিকিউ শেষ হয়ে যাওয়ার পর তুপুনের গান তখনও শেষ হয়নি। যাই হোক, স্টেজে তখন অনেক দর্শক, এঞ্জেল এখানে নিচে, আমি, মুনাই, আর এইদিকে জেঠিমা বসে আছে দেখুন। তাই তুপুনও গান করেই চলেছে।
कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, देना साथ मेरा ओ हमनवा। कोई है न कोई था जिंदगी भर तुम्हारे सिवा, देना साथ मेरा ओ हमनवा। देना साथ मेरा हमनवा।
তখন প্রায় রাত দশটা বাজে, আমরা ডিনার করতে গেলাম।
মটর আলুর তরকারি আর মাংস, চিকেন। সবাই খাওয়া দাওয়া করছে, জল দিচ্ছে। কি খাচ্ছিস মেরিমা? ভালো হয়েছে চিকেন কষা?
খাওয়া দাওয়াগুলো মোটামুটি মানের ছিল, যেরকম পাহাড়ে হয়, অল্প তেল মশলা দিয়ে রান্না করছিল, আর কোয়ান্টিটি একটু কম ছিল, বেশিরভাগ সবজিতেই আলু বেশি ছিল তরকারিতে। যাই হোক, খেয়ে দে আমরা চলে গেছি শুতে। পরের দিন আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার অপেক্ষা।